বন্ধুরা, আজ আমি একেবারে দোকানের চপের মতন চপ বানাবো। দোকানের চপ ফেলে রেখে এই চপ খাবে। চপ বানাতে আমি এখানে মশলাটা প্রথমেই মশলা করে নেবো। মশলাটা এখানে নিয়েছি গোটা ধনে 1 চামচ, 4টে শুকনো লঙ্কা, তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। শুকনো লঙ্কা আমি এখানে দেখো 4টে লঙ্কা মোটা ছাড়িয়ে 4টে লঙ্কা নিয়েছি, 4টে এলাচ, দুটো ডালচিনির টুকরো আর 1 চামচ জিরে। এগুলো আমি শুকনো খোলায় প্রথমেই আমি এগুলো ভেজে নেব। অনেকে দোকানেতে পেঁয়াজের সাথে ঠেকাঠেকি থাকে বলে নিরামিষের দিন চপ পেঁয়াজি খাওয়া যায় না, চপ ফুরুলি। তাই আমি নিরামিষ ঘরে বানিয়ে চপ তৈরি করে খাবো। তো চপ বানাতে প্রথমেই আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কোড়া বসিয়ে দিয়েছি। কোড়া বসিয়ে আমি সমস্ত মশলাগুলো আমি ঢেলে দিচ্ছি কোড়ার মধ্যে। এইটা শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তবে অন্য মশলার থেকে কিন্তু এই শুকনো খোলা শুকনো গোটা মশলা ভেজে মশলা করলে সেই মশলার কিন্তু স্বাদ একটু বেশিই হয়। এইগুলো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই ভাজা মশলা কিন্তু দারুণ সেন্ট উঠে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো 4টে বড় বড় 4টে সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা আমি আর দেখাচ্ছি না। আলুটা গোটা গোটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আলুগুলোকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, এখনও গরম আছে। এখানে একটা মিক্সারের জার নিয়েছি, জারেতে ভাজা মশলাগুলো তুলে দিচ্ছি, দিয়ে আমি একটু মিক্সিতে দিয়ে নেব। আমি আলুর চপ বানাতে দেখো নিয়েছি আমি খোসাগুলো ছাড়িয়ে 4টে আলুরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ফের গ্যাসটা জ্বেলে দিচ্ছি। একটু সর্ষের তেল 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। কালো জিরে গোটা কতই দিয়ে দিন তেলের মধ্যে। তেলটা একটু গরম হতে হতে আমি আলুগুলো হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। দেখো তেলটা আমার গরম হয়ে এসছে, জিরেগুলো একটু ভাজা হোক। যখন তোমরা আমিষ খাবে এইটার সাথে পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজকে ভেজে দিল, চপটা কিন্তু ভালোই হবে আরও। তো আমি এক্ষেত্রে তো আর পেঁয়াজ দিচ্ছি নি, কালা জিরে উপরেই তেলের উপরে কালা জিরে দিয়েছি। এইবার কালা জিরেগুলো ভাজা হয়ে গেলে কালা জিরের একটা আলাদা সেন্ট আছে, আমি আলুগুলো ভাঙা আলুগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি।
এবারে খুন্তির সাহায্যে ভালো করে একে ভেঙে ভেঙে আমি মাখা মাখা করে নেব। আলুটা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, আর একটু হলদিও দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মশলাটাকে ভালো করে এইগুলোকেই একটু ভেজে নেব। আর অন্য কিছু মশলা দিইনি কেন, ধনে জিরে সব মশলাই আমার, আর লঙ্কা ওতে 4টে লঙ্কা দেওয়া আছে, খুব ঝাল খাবো নি, যার ফলে 4টে লঙ্কা দিয়েছি, আর দেবো না। এইগুলোর মধ্যেই আমি ভালো করে মেখে চেখে নেব। আলুটা কেন ভাজনো, আলুটা যদি রস থাকে সেই রসটা তেলের মধ্যে কড়ার মধ্যে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে রসটা একটু কম থাকবে। এবার আমি ভাজা মিক্সারে ভাজা মশলাগুলো যে মিক্সার করে নিয়েছি সেগুলো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ঘরে নিরামিষ চপ বানাতে কিন্তু খুব সহজেই চপটা বানানো যায়, আর কিন্তু দোকানের থেকেও খাবেও ভালো, খেতেও ভালো হবে, আর উপকারও হবে। কেন দোকানে কবেকারের তেল, এতে তুমি টাটকা ভেজে খাবে, দুটোর কাছে চারটেও তুমি পেতে পারো। এইটা কিন্তু স্বাদও ভালো হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করতে একটা জায়গায় ঢেলে দিচ্ছি। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার আমি বেসনটা ঢেলে নিচ্ছি। আমি এখানে 250 গ্রাম বেসন নিয়েছি, একটুখানি পরিমাণ মতন খাবার সোডা দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি যাতে কালারটা ভালো আসে। যে কোনো নিরামিষি রেসিপিতে একটু হিং ব্যবহার করবে ভালো লাগবে। আমি একটু হিং দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এর মধ্যে 1 চামচ বেসন নিয়ে নিয়েছি। আমি যে শেপগুলো দেবো চপের সেইগুলো আমি এর মধ্যে তুলে রাখবো যাতে না জায়গায় জড়িয়ে যায়। দেখো আমি একটা একটা করে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা যদি এর থেকেও বড় বড় খেতে চাও তাহলে আরও বড় বড় করতে পারো।
বাড়িতে একবার বানিয়ে এই নিরামিষ চপ, আলুর চপ বানিয়ে খেয়ে দেখবি, ভালো লাগলে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও। আমার চ্যানেল আর কেউ তোমরা সব দেখছো নি কিছু না, চ্যানেল আমার কোথায় নেমে গেছে, কেউ আর তোমরা দেখছো নি। দেখলে তো আমারও ভালো লাগে আরও নতুন নতুন ভালো ভালো জিনিস বানিয়ে দেখাতে। এই চপ বানানো কিন্তু খুবই সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। এইবার আমি বেসনটাকে একটু ফাটিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে ফাটাতে হবে। তবে গ্যাসটা আমি জেলে দিই, গ্যাস জেলে দিলাম, সাদা তেল খানিকটা ঢেলে দিচ্ছি। ভালো তেল। এবার আমি ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি। বেসনটা যতটা ফাটবে ততই ভালো চপগুলো ফুলবে, খেতেও ভালো হবে, মচমচে হবে। আরও এর মধ্যে আমি একটু অল্প অল্প করে জল দিয়ে একটু ঠিক নিয়মময় আনতে হবে। খুব আঁট করলেও হবে না আর খুব পাতলা করলেও হবে না। দেখো এইবার আমি এই পরিমাণে রাখবো, দেখছো ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, খুব না পাতলা খুব না আঁট। তেলও আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চপ ওর মধ্যে ছেড়ে দেবো। এবার আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। চপটা যখন ভাজবে তখন কিন্তু আস্তে আঁচে ভাজবে, গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজলে তাহলে ভালো ভাজা হবে। দেখো কত সুন্দর চপ হয়েছে বলে তো। এবার আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। দেখো বাকি চপগুলো যে বানানো আছে, আলু সেপ দেওয়া আছে, সেগুলো আমি ফের একটা একটা করে তুলে নিচ্ছি।
প্রথমে যেগুলো দিয়েছি একটু লাল লাল হয়ে গেছে, আমি এগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখো আমার চপ পুরো রেডি। এবার আমি পরিবেশনের পালা। এই গরম গরম চপ আর মুড়ি দেখবে তোমাদের দারুণ লাগবে খেতে। একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে ট্রাই করে দেখে নিতে পারো। নিরামিষ চপ আর মুড়ি বিকেলবেলা চায়ের সাথে, সকালবেলা টিফিনে, সন্ধেবেলা টিফিনে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো। দেখো খুব সহজেই বানানো হয়ে গেল। তোমরা নিশ্চয়ই শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো। এই চপ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।